জানাবো নূরের অবস্থা আশঙ্কাজনক, অথচ সুস্থ দেখানোর ষড়যন্ত্র চলছে, বলছে রাশেদ খান। ব্যালট পেপার ছাপানোর ঘোষণা দেওয়া উপজেলা যুবদল আহ্বায়ক বহিষ্কার।
জানাবো গোল পাকিয়ে ক্ষমতা নেওয়া এরশাদের জাপা এখনো যেভাবে প্রাসঙ্গিক।
এবং সর্বশেষ জানাবো ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে এক বাংলাদেশির মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নূরের অবস্থা আশঙ্কাজনক, অথচ সুস্থ দেখানোর ষড়যন্ত্র চলছে, বলছেন রাশেদ খান। সম্প্রতি রাজধানীর কাকরাইলে হামলায় আহত গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরের অবস্থা আশঙ্কাজনক, অথচ তাকে সুস্থ দেখানোর ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন সংগঠনটির সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, নুরুল হক নূর এখনো পর্যন্ত পুরোপুরি সুস্থ হননি। তিনি যে অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিলেন, যে সমস্যা সংকট নিয়ে এসেছিলেন, এখনো সেই সমস্যার সংকট বিদ্যমান। তার অবস্থা আশঙ্কাজনক। দুপুর বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত নূরকে দেখতে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এদিকে দুপুরে নিজের ফেসবুক আইডিতে একটি ভিডিও পোস্ট করে তার ক্যাপশনে রাশেদ বলেন, আজ ভিপি নূরকে দেখতে এসে দেখি আমার সামনেই নাক দিয়ে এভাবে জমাট বাঁধা রক্ত বের হলো। তেরো সেকেন্ডের ওই ভিডিও ক্লিপে অসুস্থ নূরকে অনেকটা বিমর্ষ অবস্থায় দেখা যায় এবং তার হাতে থাকা একটি টাওয়ালে একদলা জমাট বাঁধা রক্ত দেখা যায়। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানিয়েছেন, নুরুল হক নূরের উপরে যে হামলা হয়েছে তা হত্যার উদ্দেশ্যে করা হয়েছে। তিনি বলেন, নুরুল হক নূরের শারীরিক অবস্থা এখনো গুরুতর এবং গতকাল হাসপাতাল থেকে বলা হয়েছে যে তিনি সম্পূর্ণ সুস্থ, সেই কথার কোনো সত্যতা নেই। নুরুল হক নূর এখনো সব পরিপূর্ণ সুস্থ হননি, তাকে সুস্থ দেখানোর জন্য পরিকল্পনা চলছে। নূরের নাক থেকে এখনো জমাট বাঁধা রক্ত বের হচ্ছে উল্লেখ করে রাশেদ খান বলেন, সঙ্গে সঙ্গে হাসপাতালের ডিরেক্টরকে ফোন দেওয়া হয়, ডিরেক্টর সহ অন্যান্য ডাক্তাররাও আসেন। আমরা তার বর্তমান অবস্থার কথা জানাই এবং ডিরেক্টর নূরের জন্য প্রয়োজনীয় চিকিৎসার নির্দেশনা দেন। আমরা লক্ষ্য করেছি যে গণমাধ্যমে বলা হয়েছে নুরুল হক নূর সুস্থ, কিন্তু বাস্তবে তিনি আগের অবস্থার মতোই রয়েছেন। রাশেদ খান বলেন, নুরুল হক নূরের চোখের নিচে আঘাতের চিহ্ন দেখা গেছে এবং মুখ দিয়ে কথা বলা সম্ভব হচ্ছে না। তার মুখের মাড়িতে প্রচন্ড ব্যথা হয়েছে এবং ব্রেনে আঘাতের চিহ্ন থাকায় ব্রেনও ঠিকমতো কাজ করছে না। তিনি বলেন, আমি আজকে দেখা অনুযায়ী বলছি, নুরুল হক নূরকে হত্যা করার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে। নূরের উপর যে হামলা হয়েছে তা নিয়ে পুরো জাতি একতাবদ্ধ জানিয়ে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, এদেশে মানুষের চাওয়া হলো যেভাবে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, তেমনি জাতীয় পার্টি ও চোদ্দ দল সহ ফ্যাসিবাদী দলগুলোর সাংগঠনিক কার্যক্রমও নিষিদ্ধ করতে হবে। এই ঘটনার সঙ্গে যুক্তদের ফুটেজ থাকা সত্ত্বেও এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
এটি সরকারের জন্য লজ্জার। স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনা ছাড়া এমন ঘটনা ঘটার সুযোগ নেই। গণ অধিকার পরিষদ মনে করে নুরুল হক নূর এবং তার নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রত্যাহার করা উচিত। রাশেদ খান দাবি করেন, নুরুল হক নূরকে সুস্থ দেখানোর যে পরিকল্পনা চলছে তার কোনো লাভ হবে না। নূরকে হত্যা করার উদ্দেশ্যে যে হামলা হয়েছে তার বিচার হওয়া উচিত। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং যারা এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত তাদেরকে বিচারের আওতায় আনা প্রয়োজন। এ সময় নুরুল হক নূরকে হাসপাতালে দেখতে আসা সবাইকে ধন্যবাদ জানান। মালিবাগে সোহাগ পরিবহন কাউন্টার ও মালিকের বাসায় হামলা, ভাঙচুর। রাজধানীর মালিবাগ রেলগেট সংলগ্ন সোহাগ পরিবহনের কাউন্টার ও তার পাশেই পরিবহনটির মালিক আলী হাসান পলাশ তালুকদারের বাসায় সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের কোপে আলী হাসান পলাশ তালুকদার ড্রাইভার মামুন গুরুতর আহত হয়েছেন। এছাড়া আলী হাসান পলাশ তালুকদার আঘাত পেয়েছেন। পুরো টিকিট কাউন্টারটি ভাঙচুর করেছে সন্ত্রাসীরা। বুধবার রাত সোয়া এগারোটার দিকে ষাট থেকে সত্তর জনের একটি দল এই হামলা চালায়। তবে হামলাকারীদের বিষয়ে কোনো তথ্য জানাতে পারেনি পুলিশ। তবে আলী হাসান পলাশ তালুকদারের ভাই মাজেদুল হক নাদিম দাবি করেন, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। মাজেদুল হক নাদিম বলেন, পলাশ ভাইকে আক্রমণ করেও গাড়ি ভাঙচুর করে বাসার গেটে হামলা করেছে, তবে ভেতরে ঢুকতে পারেনি। পলাশ ভাইয়ের গাড়ির ড্রাইভারের শরীরেও অসংখ্য কোপ লেগেছে। হামলার কারণ সম্পর্কে কিছু জানতে পারেনি তিনি।
দোকান কর্মচারী হত্যা মামলা, তিন দিনের রিমান্ডে অভিনেতা সিদ্দিক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক রাজধানীর গুলশানে ফার্নিচার দোকানের কর্মচারী পারভেজ ব্যাপারী হত্যা মামলার অভিনেতা সিদ্দিকুর রহমানকে জিজ্ঞাসাবাদের জন্য তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Ziadur Rahman এই আদেশ দেন। গুলশান থানার হত্যা চেষ্টা মামলায় কারাগারে আটক থাকা অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিককে গত বিশে আগস্ট এই মামলায় গ্রেফতার দেখানো হয়। পরে চব্বিশে আগস্ট মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানার উপপরিদর্শক সামিউল ইসলাম আসামি সিদ্দিককে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন। আবেদনের আদালত আসামির উপস্থিতিতে শুনানির জন্য বুধবার দিন ঠিক করেন। পরে এদিন শুনানিকালে সিদ্দিককে আদালতে হাজির করা হয়। রাষ্ট্রপক্ষ রিমান্ডের পক্ষে শুনানি করেন। শুনানি শেষে আদালত আদেশ দেন। আদালতে গুলশান থানার সাধারণ নিবন্ধন শাখার কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক মোক্তার হোসেন এই তথ্য জানিয়েছেন। রিমান্ড আবেদনে তদন্ত কর্মকর্তা উল্লেখ করেন, আসামি অত্যন্ত সুকৌশলে শাহজাদপুরের সুবাস্তু নগর ভ্যালির সামনে উপস্থিত থেকে অর্থের যোগান দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতাকে নিবৃত্ত করার জন্য এই ঘটনা ঘটায়।
জি এম কাদের ও তার স্ত্রীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। সাবেক সংসদ সদস্য জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের এবং তার স্ত্রী শেরিফা কাদেরের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। বৃহস্পতিবার সকালে দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক ইব্রাহিম মিয়া তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার এই আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম এই তথ্য জানান। এর আগে দুদকের অনুসন্ধানের অংশ হিসেবে জি এম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করা হয়। সেখানে বলা হয়, কাদের ও অন্যান্যদের বিরুদ্ধে অবৈধ উপায়ে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধানটি চলমান রয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট গোলাম মোহাম্মদ কাদের ও তার পরিবারের সদস্যদের নামে দেশের বিভিন্ন স্থানে এবং দেশের বাইরে দুর্নীতি ও অবৈধভাবে অর্জিত স্থাবর ও অস্থাবর সম্পদ রয়েছে। গোপন ও বিশ্বস্ত সূত্রে জানা যায় যে অভিযোগ সংশ্লিষ্ট গোলাম মোহাম্মদ কাদের এবং তার স্ত্রী দেশ ছেড়ে বিদেশে পলায়ন করত তাদের স্থাবর ও অস্থাবর সম্পদ হস্তান্তর করার চেষ্টা করছেন। তারা বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কার্য ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশে গমনে নিষেধাজ্ঞা দেওয়া একান্ত প্রয়োজন।
বিএনপি ক্ষমতায় এলে স্বাস্থ্য খাতে বিনিয়োগ বাড়াবে, বলছেন আমির খসরু। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় গেলে স্বাস্থ্য খাতে বিনিয়োগ বাড়ানো হবে। তিনি বলেন, দক্ষ শ্রমিক বিদেশে পাঠানোর উদ্যোগ নেওয়া হবে এবং এক কোটি বেকারের কর্মসংস্থান নিশ্চিত করা হবে। এসব পরিকল্পনা বিএনপির ঘোষিত একত্রিশ দফা কর্মসূচিতে উল্লেখ রয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, হাসিনা পালিয়ে যাওয়ার পর আন্দোলনের কৃতিত্ব নিয়ে লড়াই চলছে। যদি কৃতিত্ব নিয়ে লড়াই করেন তাহলে এদেশ এগোতে পারবে না। কৃতিত্ব নিয়ে পড়ে থাকলে দেশের মঙ্গল হবে না। মুক্তিযুদ্ধের পর প্রকৃত মুক্তিযোদ্ধারা যার যার কাছে ফিরে গেছেন, তারা কৃতিত্ব নিয়ে লড়াই করেনি। তিনি বলেন, বিপ্লব পরবর্তী যে সকল দেশ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করেছে তারাই ভালো করেছে। হাসিনার পালিয়ে যাওয়ার পর এক বছর সময় হয়ে গেছে। দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করা ছাড়া দেশের আর কোনো উপায় নেই। আমির খসরু বলেন, গণতন্ত্র হলো দেশের প্রতিটি নাগরিকের ভোটাধিকার, অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার, ব্যবসার অধিকার, সঠিকভাবে বেঁচে থাকার অধিকার নিশ্চিত করা। শুধু ভোট দেবে আর ক্ষমতায় যাবে এটাই গণতন্ত্র না। তিনি বলেন, দেশের মানুষকে বঞ্চিত করে লোক দেখানো বড় বড় মেগা প্রজেক্টের দরকার নেই। আগে জনগণের মৌলিক বিষয়গুলোর সমাধান জরুরি। ডক্টর আসাদুজ্জামান রিপন বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক বন্দোবস্ত করবে বলে ছাত্ররা ঘোষণা দিয়েছিল। এক বছর পরেও তা বাস্তবায়নের চিত্র পরিলক্ষিত হয়নি। কিন্তু বিএনপির একত্রিশ দফা ইতোমধ্যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে আলোকপাত করা হয়েছে। তিনি।